ফ্যাসিস্ট আখ্যা দেওয়ায় শাকিব খানকে নিয়ে মন্তব্য করে ফেসবুকে পোস্ট দিলেন অরুণা বিশ্বাস। কয়েকদিন ধরেই শাকিব খান বেশ সমালোচনার মধ্য দিয়ে যাচ্ছেন। তিন আগস্ট বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে শাকিব খানের সাথে কিছু ক্লোজ পিক শেয়ার করে ক্যাপশনে লিখেছিলেন লাইফ ইন ইউএসএ। এরপর থেকেই তোপের মুখে শাকিব খান। বিভিন্ন পোস্টের কমেন্ট বক্সে চলে শাকিবকে নিয়ে নেগেটিভ মন্তব্য। এখানেই শেষ নয়, দেখতে দেখতে দুই লাখ ফলোয়ার কমে যায় শাকিব খানের ফেসবুক পেজ থেকে। গত পনেরোই আগস্ট শেখ মুজিবকে শ্রদ্ধা জানিয়ে ফেসবুকে পোস্ট করলে এই আগুন আরো বেড়ে যায়। পুরোই রাজনৈতিক তোপের মুখে পড়ে যান শাকিব খান। শাকিব খানকে কালচারাল ফ্যাসিস্ট আখ্যা দিয়ে শাকিব খানের ছবিতে জুতা নিক্ষেপ করা হয়। এই ঘটনার পর অরুণা বিশ্বাস ফেসবুকে লেখেন, অবশেষে শাকিব খানও কালচারাল ফ্যাসিস্ট। হাস্যকর। যদিও এই কালচারাল ফ্যাসিস্ট লিস্টে আছেন অরুণা বিশ্বাস নিজেও। কেউ বলছেন আওয়ামী লীগের রাজনৈতিক চালের শিকার হয়ে এমন পোস্ট করেছেন তিনি, আবার কেউ বা বলেছেন শাকিব যেন দেশে আসতে না পারে এই জন্য বুবলি ফাঁদ পেতে এমন পোস্ট করিয়েছেন। ফেসবুকের একটা পোস্ট আমার চোখে পড়েছিল, যার ক্যাপশনে লেখা ছিল, নিজের ভালো এই লোক কোনোদিনও বুঝবে না। এরকম শাকিব খানকে নিয়ে বিভিন্নজন বিভিন্ন মন্তব্য করে পোস্ট দিচ্ছে। তো আমি কয়েকটা কথা বলতে চাই, বুবলির ষড়যন্ত্রে পড়েই হোক বা আওয়ামী লীগের ফাঁদে পড়েই হোক পোস্টটি করেছেন শাকিব খান। আচ্ছা, শাকিব খান কি কোনো দলের? শাকিব খান আমার দেশের মেগা স্টার, তিনি কোনো দলের না, তিনি কোনো গোষ্ঠীর না, তিনি সবার। শেখ হাসিনার পদত্যাগের আগের দিন যেদিন অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিল, তখনও স্রোতের বিপক্ষে যে সেই ছবিও পোস্ট করেছিলেন শাকিব খান। কোনোভাবে শেখ হাসিনা টিকে গেলে শাকিব খানকে এর মাসুলও দিতে হইতো। তা সবারই একটা আলাদা অপিনিয়ন থাকতে পারে। Shakib Khan superstar, Shakib Khan mega star, Shakib Khan অনেকের আইকন। তার মানে আপনাকে শাকিব খানকে হান্ড্রেড পার্সেন্ট ফলো করতে হবে এরকম কোনো কথা নাই। ব্যক্তি শাকিব খান, তার নিজস্ব কিছু মতামত থাকতেই পারে। তো পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা জানিয়েছেন শাকিব খান। শেখ মুজিবের উপর শাকিব খানের শ্রদ্ধা থাকতেই পারে। এইটা নিয়ে রাজনৈতিক চালেরই বা কি হইল, বা এখানে কালচারাল ফ্যাসিস্ট হওয়ারই বা কি হইল, আমি তো বুঝি না। আপনারা যারা মনে করেন যে হ্যাঁ পোস্টটি দিয়ে শাকিব খান আসলেই কালচারাল ফ্যাসিস্ট হয়েছে, তো একটা যুক্তি দিয়ে একটা কমেন্ট করে যাবেন। কমেন্টটি পড়ে আমি একটু বোঝার ট্রাই করবো, বা আপনার কমেন্ট পড়ে যে না বুঝে আরো একজন হয়তো বুঝতে পারবে। প্লিজ একটি কমেন্ট করে যাবেন। আর যদি মনে করেন যে না এখানে শাকিব খানের কোনো দোষ নেই, তাও একটা কমেন্ট করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর আমি বিনোদন জগতের যে কোনো আপডেট নিউজ দেওয়ার ট্রাই করি, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।